আসসালামু আলাইকুম, আমি Mahe Alam আপনাদের সামনে হাজির হয়েছি ঢাকা জেলা দুই আসন সংসদ প্রার্থী বাছাই পর্ব। সংসদ প্রার্থী বাছাই পর্ব আপনারা জানেন, সেই সংসদ প্রার্থী বাছাই পর্ব উপলক্ষে আমরা এখানে আসছি। আজ আমরা কেরানীগঞ্জ মডেল থানার সংগ্রামী সভাপতি ইসলামী যুব আন্দোলন মোহাম্মদ শাহিদুল ভাইয়ের কাছ থেকে আমরা কিছু বিষয় জানতে চাবো। তা চলুন, আর বেশি দেরি করা যাবে না, আমরা চলে যাচ্ছি আমাদের সেই সংগ্রামী সভাপতি মোহাম্মদ শাহিদুল ইসলাম ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। যদি আপনারা আজকের যে প্রোগ্রামের উপলক্ষে কিছু আপনারা তুলে ধরতেন যে কোন বিষয়টা আমাদের অডিয়েন্সরা শুনতে পেত আর কি।
আলহামদুলিল্লাহ। আসলে আহ, আমাদের আজকের যে অনুষ্ঠানটা, এটা হচ্ছে দায়িত্বশীল মতামত নিয়ে একটা প্রার্থী বাছাই হবে। প্রার্থীটা কি? ঢাকা দুই আসনের নির্বাচনী প্রার্থী। কারণ কোনো দলের আজ পর্যন্ত এরকম ইতিহাস নাই যে তারা একটি নির্বাচনের মাধ্যমে একটা প্রার্থী বাছাই করছে। কারণ যারাই করছে তাদের টাকার বিনিময়ে, নয়তো তাদের দেখা গেল একটা পাশের কেউ, এরকম তাদের একটা ধারাবাহিকভাবে আসছে। যেমন আমি, তারপর আমার সন্তান, তারপর তার সন্তান, এইভাবে আসছে। কিন্তু আমাদের যে ইসলামী আন্দোলন চরমোনাই পীর সাহেবের আমাদের আমির, যে আমির যে দায়িত্বটা নিয়েছে, যে সিদ্ধান্তটা নিয়েছে, খুব সুন্দর একটি সিদ্ধান্ত।
জি,
এই সিদ্ধান্ত ইতিমধ্যেই পুরা বিশ্বকে দেখিয়ে দিয়েছে, তাক লাগিয়ে দিয়েছে যে নির্বাচনের মাধ্যমে প্রার্থী বাছাই। কারণ এটা একটা নির্বাচনের মতো। আমাদের খুশি লাগতেছে যে আমাদের ভোটের মাধ্যমে, আমরা দায়িত্বশীল, আমাদের মতামতের মাধ্যমে যে একটা প্রার্থী নির্বাচন হবে, এটা আমাদের খুবই একটি শান্তি লাগতেছে, ভিতরে ভালো লাগতেছে যে এরকম একটা পদক্ষেপ নেওয়ার জন্য চরমোনাই পীর সাহেবকে, আমাদের আমিরকে অবশ্যই ধন্যবাদ জানাই।
বাছাই হবে।
উনি যা করেন, আল্লাহ তাআলা তাকে এমনভাবে একটি কৌশল শিখিয়ে দেয় যেটা জাতির কল্যাণের জন্য, জাতির ভালোর জন্য।
এবার একটা ব্যাপার শুনছি, এবার আমাদের জাতীয় নির্বাচনে অসংখ্য নতুন ভোটার যুক্ত হয়েছেন। এই নতুন ভোটারদের প্রতি আপনি যেহেতু একটা মডেল থানার সভাপতির দায়িত্বে আছেন, আপনার ইউনিয়ন এবং আপনার এলাকা সহ আমরা শুনতে পেয়েছি অসংখ্য নতুন ভোটার রয়েছে, তাদের উদ্দেশ্যে আপনার কিছু মেসেজ থাকবে কিনা?
অসংখ্য নতুন ভোটারের মাধ্যমে দেখা গেল একটা জাতির পরিবর্তন আসে। কারণ নতুন ভোটাররা এই পর্যন্ত ভোট দিতে পারে নাই, বিগত ষোলো বছরে তারা নতুন যারা হয়েছিল ভোট দিতে পারে নাই, কিন্তু এবার তাদের মনে একটা আশা আকাঙ্ক্ষা যে আমরা সুন্দর মতো একটা ভোট দিতে পারবো। পাঁচই আগস্টের যে বৈষম্য ছাত্র আন্দোলনের পর সবার একটা মনে আশা জাগছে যে আমরা এখন সুন্দরভাবে ভোট দিতে পারবো, এটাই সবার আশা। এবং এই এই জন্য এমনিতেই হবে না, এটা সংস্কারের মাধ্যমে হবে। কারণ এখনও যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে আশা করা যায় না। তারপরে সংস্কারের যদি সংস্কার হয় তাহলে অবশ্যই সম্ভব। সংস্কারের দাবিতে ইসলামী আন্দোলন চরমোনাই পীর সাহেব আরেকটি ঘোষণা করেছেন, আটাইশে মহাসমাবেশ, সংস্কার, পিয়ার পদ্ধতি নির্বাচন ও বিচারের দাবিতে। কারণ এই এই কাজগুলো অনেকে করতে চায় না, যার কারণে চরমোনাই পীর সাহেব যে উদ্যোগ নিচ্ছে এটা জাতির মঙ্গলের জন্য, জাতির ভালোর জন্য। আমরা সবাই আটাইশে সমাবেশে ইনশাল্লাহ শ্রদ্ধ উদ্যানে যাবো ইনশাল্লাহ। আর নতুন ভোটার ইনশাল্লাহ তারা ভোট দিবে, তারা অনেকেই ইসলামের পক্ষে ভোট দিবে ইনশাল্লাহ, ইসলামী আন্দোলনকে ভোট দিবে, সবাই সমর্থন জানিয়েছে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ করবেন। ভালো থাকবেন সবাই, অল the best, হাত পাকা জিন্দাবাদ।
আপনি ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।